একদিন ঘরে আসলো এক নতুন জিনিস, একটা চকচকে স্মার্টফোন আর তার সাথে ছোট্ট একটা উড়ন্ত ড্রোন। টমের মালিক এটা কিনেছে, আর টম ভাবছে এটা দিয়ে সে এবার জেরিকে উড়ন্ত অবস্থায় ধরবে। প্রথমেই টম ড্রোনটা চালাতে শিখে ফেলে, আর তাতে মোবাইল লাগিয়ে ঘরের চারপাশে জেরির উপর নজরদারি শুরু করে। জেরি কিছুতেই আর আরামে চলাফেরা করতে পারছে না, তবে জেরি বুদ্ধির খেলায় চ্যাম্পিয়ন। সে একদিন লুকিয়ে টমের ফোনে একটা অ্যাপ ইনস্টল করে, ড্রোন ব্যাকফায়ার তিন শূন্য শূন্য শূন্য। যেই না টম ড্রোন চালু করে, ড্রোনটা উল্টো ঘুরে ঘুরে টমকেই তাড়া করতে শুরু করল। টম দৌড়ায়, লাফায়, জানালা দিয়ে লাফ মারে, ড্রোন ঠিকই পিছু নেয়। জেরি মিনওয়াইল মোবাইলটা নিয়ে খেলতে খেলতে ঘরে বসে ঠান্ডা বাতাস খায়। শেষে ড্রোনটা বাগে আনতে গিয়ে টম সোজা ওয়াশিং মেশিনে পড়ে যায়, আর ঘূর্ণি শুরু হয়, প্যান্ট শার্ট সব উল্টাপাল্টা। তখনই জেরি এসে ড্রোনটা বন্ধ করে দিয়ে টমকে উদ্ধার করে আর বলে, এবার বুঝেছ প্রযুক্তি কার হাতে ভালো চলে? টম চুপচাপ মাথা নাড়ে। কিন্তু পরের দিন টম এক নতুন লেজে লাগানো ক্যামেরা নিয়ে ঘুরছে। যুদ্ধ তো থেমে থাকে না।